আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো কুমার চাষ করে বেশি ফলন পাওয়ার পদ্ধতি। আপনাদের মাঝে এখন এই বিষয় নিয়েই আলোচনা করা হবে। আপনি যদি কুমার চাষ করেন, মিষ্টি কুমার, তাহলে আপনি এর থেকে বেশি ফলন পেতে হলে আপনাকে যে পদ্ধতি অবলম্বন করতে হবে এই বিষয় নিয়েই এখন ভিডিওতে আলোচনা করা হবে। আপনি কুমার গাছ যদি থেকে বেশি লাভবান হতে চান বা বেশি ফলন পেতে চান, তাহলে কুমড়ো গাছের গোড়ায় আপনি নিয়মিত পানি দিতে হবে 2 থেকে 3 দিন পর পর। কেননা কুমড়ো গাছের প্রচুর পরিমাণ পানির দরকার হয়। তবে পানি যদি প্লাবিত করে দেওয়া হয় তখন গাছ মরে যায় বা পচে যায়। এজন্য আপনাকে 2 থেকে 3 দিন পর পর খরার সময় পানি দিতে হবে এবং বর্ষা বা বৃষ্টির সিজনে বা কুয়াশার সময় তখন আপনার আরও দেরি করে 7 থেকে 8 দিন পর পর পানি দিলে বেশি ভালো ফলন পাওয়া যায়। এছাড়াও আপনার গাছের গোড়ার আগাছা দমন করতে হবে এবং গাছের গোড়ার মাটি পরিষ্কার করে কোল দিয়ে ঝুরঝুরি করে দিয়ে আবার গাছের গোড়ায় দিতে হবে এবং এর সাথে সাথে সার এবং ভিটামিন দিতে হবে। এভাবে যদি আপনি দিয়ে থাকেন তাহলে আপনার কুমার গাছের হাজ হবে বেশি পরিমাণ এবং দ্রুত ফল আসার চেষ্টা করবে বা দ্রুত ফলের কুশি বের হবে। এছাড়াও আপনাকে আরেকটি জিনিস করতে হবে, সেটি হলো গাছ যখন 10টি পাতা হবে তখন আপনার গাছের মাথার মুন ভেঙে দিতে হবে। এভাবে যদি কাটিং করে দেন, মুন ভেঙে দেন, তাহলে দেখা যাবে যে আপনার গাছে যে পরিমাণ কুশি বা যে পরিমাণ শাখা প্রশাখা বের হবে, এই প্রত্যেকটি শাখা প্রশাখার গোড়া থেকেই প্রত্যেকটির কাছ থেকেই একটি একটি করে কুমার বের হবে এবং প্রত্যেক গিটে গিটে কুমার থাকবে। এভাবে যদি আপনি আপনার ক্ষেতের গাছ যত্ন করেন তাহলে আপনার ক্ষেতে সবচেয়ে বেশি ফল আসবে এবং ফল আসলে আপনি বেশি পরিমাণ লাভবান হতে পারবেন। আর আপনি যদি ফল না আসে তখন আবার স্ত্রী ফুল না আসে তখন আপনার আবার অসুবিধা হয়। এইভাবে পদ্ধতি অবলম্বন করলে বেশি পরিমাণ স্ত্রী ফুল আসে। এজন্য আপনারা এভাবে চাষ করবেন। এভাবে আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট।